হ্যাঁ, আমাদের যশোর অন্যতম একটা সুন্দর জায়গা এটা, বুক ভরা বাওর, এক নামে সবাই চিনে। যশোরের মধ্যে আহামরি কিছু নাই, বাট যশোরের থেকে একটু সাইডে বা শহরের থেকে একটু বাইরে অনেক কিছুই আছে ঘোরার মতো। মানে আমাদের যশোরের অন্যতম একটা সুন্দর এরিয়া। আমার যে ফ্রেন্ড নিয়ে আসছি, মানে যশোর আসলেও ঘুরতে, ও এই ভিডিও দেখার পরে বলবে কি তুই আমার এখানে নিয়ে যাস নাই কেন? মানে ও হচ্ছে প্রচুর ঘোরা পাগল, বুঝছিস? এই পানি কি রাস্তায় উঠে যায়?
এসেছিলাম আমি।
বাবা কি পানি, হই থই করতেছে। পড়ালেখাই করি না, পড়ালেখা করে কি করব, কি হবে জীবনে পড়ালেখা করে আমার? এই এরিয়ায় আমি এসেছি আজকে ৫ বছর পর। যদিও আগের বার আসছিলাম ওই দিক থেকে, ওই দিকের একটা ভিডিও তোমরা অলরেডি দেখেছো বুক ভরা বাওরের, তাও কমসে কম 2 বছর আগে। এন্ড আজকে আসলাম এই সাইডটাতে প্রপারলি ৫ বছর পর। ও কত মেমোরিজ, কত কিছু ভাই যশোরে। হ্যাঁ, আমাদের যশোর অন্যতম একটা সুন্দর জায়গা এটা, বুক ভরা বাওর, এক নামে সবাই চিনে। যশোরের মধ্যে আহামরি কিছু নাই, বাট যশোরের থেকে একটু সাইডে বা শহরের থেকে একটু বাইরে অনেক কিছুই আছে ঘোরার মতো। সি the view, মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড লিটারালি আমরা তাড়াতাড়ি আসছি হচ্ছে নৌকায় উঠবো, that's why. ওই যে একটা নৌকা, ও এই যে এদিকে নৌকা আছে তো অনেক।
আছে আছে, অনেকগুলো লোক সব যাবে সিরিয়াল।
এই যে নৌকা, মামারা কি সুন্দর আড্ডা দিচ্ছে বসে বসে। ও কার্ড খেলছে, কার্ড।
যাবেন আপনারা? হ্যাঁ যাবো। সিরিয়াল কোনটা ওমা?
এদিকে রাত 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত যাবে, সমস্যা নেই।
না এত তো নেই।
এদিকে সারা রাত তাও আছে।
এটা তো ঘর বাড়ি না যে সারা রাত।
কে যাবে, কে যাবে?
ওই
এটাই।
ঠিক করবি না তোরা?
হ্যাঁ।
ঠিক করবি না?
বলবি?
ঠিক করবি না?
হ্যাঁ, করতেছি। কত মামা? কত?
আসতে মামা, পড়ো না।
এই চারজন।
আর মেয়ে মানুষের একটু বেশি না, না, না,
এই কালকে।
পরশু দিন আসলাম, পরশু দিন। তো এই জন্যই মনে হচ্ছে ডিমান্ড একটু বেড়ে গেছে।
তো খুলে যাবো না, খুললে সমস্যা
উরে।
না না, তুমি এমনি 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 যাও, সমস্যা নেই।
না। বসলে তো আবার-
এই ওই যে কাকা আজকে 50 টাকা দিতে।
আমি পড়তাম, খুইলাই নি জুতো।
লা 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 লা।
এই নড়ায় না।
আমি ওই যা।
বসো বসো, বয় বয়। আল্লাহ।
গ্রামে থেকে এটা বিয়ে তো।
আমরা মনে হয় আসছিলাম ফার্স্টে ওইদিকে, ওইদিকে একটা রোড আছে, হ্যাঁ।
ওইখান থেকে আগে নেবো স্যার।
পরে ওইটা আমার ফুল ব্লগ আছে একদম প্রপার, মানে আমরা পানিতে নামতে পারছিলাম না, এমন হয়েছিল যে ওখানে এসে দাঁড়ায় রয়েছি কাদার মধ্যে দিয়ে। মনে কর ওই সময় আসছি বাইকে, তো যে ফ্রেন্ড আসছে ও কয়দিন পরে চলে যাবে ইউরোপে, এবার যাওয়ার আগ দিয়ে প্রত্যেকটা জায়গায় ঘুরতেছি।
ও।
লিটারালি এত বাজে অবস্থা ওর বাইকের, মানে পুরা কাদা মাদা হয়ে আমার জুতা কাদা মাদা লেগে একাকার অবস্থা।
কি বল না, রানিং ব্লগ ভিডিও কর, কথা হয় না।
কি
এই তো এনসিপি।
আল্লাহ, এগুলো ছিড়িস না রে, ফুটতে দে, ফুটবে নে।
জয় বাংলা। তুমি যদি উল্টো এই তো ঠিক আছে।
আয় মামা, ছিল না, ছিল না, ছিল না।
ইয়েস। আমার তরকারি রান্না খাবো।
থাক মামা থাক।
এই দে না না নাম্বারটা কই রে।
হইছে।
এই তো বলে দেবো কিন্তু বলে দিলাম।